মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বছর বাঁচাও পরীক্ষা জুলাই মাসের শেষ সপ্তাহে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিকে তিন হাজার একশো নিরানব্বই জন ছাত্রছাত্রী ও উচ্চ মাধ্যমিকে চার হাজার দুশো ছত্রিশ জন ছাত্রছাত্রী বছর বাঁচাও পরীক্ষায় অংশ নিতে পারবে। যে সকল ছাত্রছাত্রীর বছর বাঁচাও পরীক্ষায় অংশ নেবে তাদের আগামী আট থেকে এগারোই জুলাইয়ের মধ্যে সংশ্লিষ্ট বিদ্যালয়ে আবেদনপত্র জমা দিতে হবে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিকে তিন হাজার একশো নিরানব্বই জন ছাত্রছাত্রী ও উচ্চ মাধ্যমিকে চার হাজার দুশো ছত্রিশ জন ছাত্রছাত্রী বছর বাঁচাও পরীক্ষায় অংশ নিতে পারবে। যে সকল ছাত্রছাত্রী বছর বাঁচাও পরীক্ষায় অংশ নেবে তাদের আগামী আট থেকে এগারো জুলাইয়ের মধ্যে সংশ্লিষ্ট বিদ্যালয়ে আবেদনপত্র জমা দিতে হবে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী আজ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিস কক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান। পর্ষদের সভাপতি জানান, বিদ্যালয় কর্তৃপক্ষকে আগামী বারো থেকে পনেরো জুলাইয়ের মধ্যে ছাত্রছাত্রীদের আবেদনপত্র ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ে জমা দিতে হবে। পরীক্ষা নেওয়া হবে জুলাই মাসের শেষ সপ্তাহে। সাংবাদিক সম্মেলনে পর্ষদের সভাপতি জানান, এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার ফলাফল ঘোষণার পর মাধ্যমিক পরীক্ষার খাতা পুনর্মূল্যায়নের আবেদন করে মোট দু হাজার বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী। খাতা পুনর্মূল্যায়নের পর সাতশো সাতচল্লিশ জন ছাত্রছাত্রীর ফলাফল পরিবর্তন হয়েছে। ফেল থেকে পাশ করেছে একুশ জন। উচ্চ মাধ্যমিকে আবেদন করে এক হাজার তিনশো পঁচাশি জন ছাত্রছাত্রী। ফলাফল পরিবর্তন হয়েছে পাঁচশো দশ জনের, তবে ফেল থেকে একজনও পাশ করেনি।
মাধ্যমিকে রিভিউর জন্য আবেদন করেছিল মোট দু হাজার বিয়াল্লিশ জন, টু জিরো ফোর টু। তার মধ্যে ওদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, যা ছিল রিভিউর ফলে পরিবর্তন হয়ে গেছে seven hundred and forty seven, সাতশো সাতচল্লিশ জনের। তার মধ্যে ফেলের থেকে পাশ করে গেছে একুশ জন, যারা ফেল ছিল আফটার রিভিউ পাশ করেছে একুশ জন। আর ফেল থেকে বছর বাঁচাও এই স্টেজে, মানে দুটো বিষয়ে ফেল আছে এখন যেটা দাঁড়িয়েছে, বছর বাঁচাও পরীক্ষায় বসতে পারবে এমন হয়েছে সাতজন। এ হলো মাধ্যমিকের টোটাল পরীক্ষা দিয়েছিল মাধ্যমিকে দু হাজার বিয়াল্লিশ, রেজাল্ট পরিবর্তন হয়েছে সাতশো সাতচল্লিশ, আর ফেল থেকে পাশ করেছে একুশ জন, আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে চলে গেছে অনলি সেভেন, শুধু সাতজন। আর দ্বাদশ শ্রেণীতে plus two stage higher secondary টুয়েলভের রেজাল্ট যেটা রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিল তেরোশো পঁচাশি, ওয়ান থ্রি এইট ফাইভ, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে পাঁচশো দশ জন, ফাইভ হান্ড্রেড অ্যান্ড টেন। আর ফেল থেকে পাশ করে গেছে কেউ না, যারা ফেল করেছিল রিভিউয়ের পরেও টুয়েলভের রেজাল্টে কেউ আর পাশ করেনি।
সাংবাদিক সম্মেলনে পর্ষদের সচিব ডক্টর দুলাল দে জানান, এবছর মাধ্যমিকে মোট পরীক্ষার্থী ছিল তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন। ফাইনালে পাশ করে মোট উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন। পাশের হার সাতাশি দশমিক চুয়ান্ন শতাংশ। পুনর্মূল্যায়নের পর পাশ করে একুশ জন, অর্থাৎ এবছর মাধ্যমিকে মোট পাশ করেছে উনত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন ছাত্রছাত্রী। বর্তমানে পাশের হার দাঁড়িয়েছে সাতাশি দশমিক উনষাট শতাংশ। এবছর উচ্চ মাধ্যমিকে মোট পরীক্ষার্থী ছিল পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন, তার মধ্যে পাশ করেছে কুড়ি হাজার পঁচানব্বই জন। পাশের হার উনআশি দশমিক সাতাশ শতাংশ। তিনি জানান, পুনর্মূল্যায়নের পর এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মেধা তালিকা অপরিবর্তিত রয়েছে। পুনর্মূল্যায়নের ফলাফল পর্ষদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। Report, News Vigilant.